জীবনের সুখ এবং আনন্দের চাবিকাঠি কখনোই অন্যের হাতে দেবেন না। আমরা মেয়েরা, অনেক ক্ষেত্রে ছেলেরাও এই ভুলটা সবচেয়ে বেশি করে থাকি আমাদের জীবনে। আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমার জাপানের নতুন বাসার আশেপাশটা ঘুরে দেখতে দেখতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা সবসময়ই আমাদের সুখের জন্য অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি। অপরপক্ষ থেকে আমরা এমন কিছু আশা করি যা আমরা তাদেরকে কখনোই বলিনি। এটা কি কখনো ভেবে দেখেছেন যে আদৌ এমনটি সম্ভব কি না যে অন্য একটি মানুষ আপনি কিসে খুশি হবেন একদম তাই বুঝে ফেলবে আপনি না বলা সত্ত্বেও? আমরা আমাদের পার্টনার থেকে সর্বদাই এমন একটি এক্সপেকটেশন রাখি। আমরা চাই তারা আমাদের সব কিছুই না বলা সত্ত্বেও বুঝে যাক, এবং তারা সেটা বুঝতে পারে না, যেটা খুবই স্বাভাবিক, কিন্তু আমরা এতে খুব বেশি কষ্ট পেয়ে যাই। এক্ষেত্রে একটি বিষয় কি খেয়াল করেছেন? আপনি কিন্তু সম্পূর্ণরূপে ভালো থাকা অথবা আপনার খারাপ থাকা এর দায়িত্ব অন্য একজনের কাঁধে দিয়ে দিয়েছেন। সে যদি ভালোভাবে বুঝতে পারে তবে আপনি ভালো থাকবেন, আর সে যদি যে কোনো কারণে সেটা না বুঝে উঠতে পারে তাহলে আপনি আপনার জীবনে ভালো থাকছেন না। এভাবে অন্যের উপর ইমোশনালি ডিপেন্ডেন্ট হয়ে আসলে জীবনে কখনোই ভালো থাকা সম্ভব নয়। অবশ্যই আমরা সামাজিক জীব, একটি পরিবারের অংশ। এজন্য আমরা অনেকের সাথে একসাথে বসবাস করি এবং তাদেরকেও ভালো রাখার চেষ্টা করি। অন্যদের ভালো রাখার দায়ভারটা আমরা ঠিকই নিজের কাঁধে নেই, তবে নিজেকে ভালো রাখার দায়ভারটা অন্যের কাঁধে দিয়ে দেই, যেটা কখনোই ঠিক নয়। আপনি সবার বিষয়ে চিন্তা করছেন, এটা আপনার জন্য খুবই ভালো, আপনি খুব ভালো মানুষ বিধায় আপনি সবার কথা চিন্তা করতে পারছেন, কিন্তু সবাই হয়তো সেটা করে উঠতে পারে না। এজন্য অন্যের হাতে কখনো নিজের ভালো থাকার দায়ভারটা দেবেন না। আপনার পরিবার এবং আশেপাশের মানুষজনকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন, কিন্তু তার আগে সর্বপ্রথম নিজের ভালো থাকাটা অবশ্যই এনশিওর করবেন। কারণ আপনি যদি ভালো থাকতে না পারেন, দিন শেষে আপনি কখনোই পরিপূর্ণভাবে অন্য কাউকে ভালো রাখতে পারবেন না। অনেকেই হয়তো এটা ভাবতে পারে যে এটা সেলফিশের মতো আচরণ, ধারণাটা আসলে ভুল। আপনি নিজে যদি ভালো না থাকতে পারেন, আশেপাশের মানুষ কখনোই আপনার মাধ্যমে ভালো থাকতে পারবে না। অতএব সর্বপ্রথম নিজের মনের ও শরীরের যত্ন নিন, তারপরে আশেপাশের ভালোবাসার মানুষদের পাশে থাকুন।